শাশুড়ি কখনো মা হয় না, কথাটা কিন্তু পুরোপুরি সত্যি না হলেও আমার মনে হয় নাইনটি নাইন পারসেন্টই সত্যি। তবে ওয়ান পারসেন্ট যদি মিথ্যে হয়, সেটা হলো লাখে এমন একটা শাশুড়ি পাওয়া যায় যে মা হতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ শাশুড়ি কখনো পরের মেয়ের কষ্ট বোঝে না। নিজের মেয়ের অসুস্থতায় কষ্টে শাশুড়ির চোখে জল আসলেও পরের মেয়ের অসুস্থতায় কিন্তু জল আসে না। মেয়ে কাজ না করলে কিন্তু শাশুড়ি কিছু মনেই করে না। তবে ঘরের বউ যদি কাজ না করে ভাত খায়, সবার সামনে বলতে না পারলেও কিন্তু তার ভীষণ রাগ হয়। আসলে সংসারের ভিতরে না একটা নাটক চলে, যে নাটকে পুরুষ মানুষ কিছুই বোঝে না। প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু কম বেশি এরকমই হয়, কারণ ছেলেরা তো আর নিজের বাড়ি পাল্টায় না, তবে মেয়েরা তো নিজের বাড়ি পাল্টায়। মেয়েদের জীবনটা অনেকটাই কষ্টের, হোক না সে যতই ভালো শ্বশুর বাড়ি পাক, কখনো নিজের বাড়ির মতো হয় না। আমার মনে হয় শাশুড়ি কখনো মা হতে পারে না, তবে ওই যে বললাম লাখে একটা হলে হতে পারে। কারণ আমার মত অনুযায়ী দেখুন, বাপের বাড়িতে গেলে মা কখনো কাজে বলবে না, বরং অন্য কেউ একটু কাজ করতে বললে মা বলবে ওকে কাজে বলো না, ও সারাদিন সংসারে অনেক কাজ করে, ও বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে ওখানে। কিন্তু শাশুড়ির সামনে কেউ যদি বলে, শাশুড়ি তখন বলবে যে আমরা এর থেকে কত কষ্ট করে সংসার করেছি, নিজে একা হাতেই বাচ্চা সামলিয়েছি আর কাজ করেছি। অথচ ওই শাশুড়ি যখন তার মেয়েকে বিয়ে দেবে, তার মেয়ের বাচ্চা হবে, তখন কিন্তু শাশুড়ি এমন কথা বলবে না। খেয়াল করে দেখবেন বৌমার পেটে বাচ্চা থাকলে, বৌমা অসুস্থ থাকলে সেটা কিন্তু খুব বেশি খারাপ লাগার নয়, বরং তাদের মুখে শোনা যাবে যে একটু এরকম হবেই তো, তাই বলে কি এরকম করতে হবে, ওরকম করতে হবে, এতটা কিসের কষ্ট, আমরা তো এর থেকে কত কষ্ট করেছি, এরকম কথা শুনতে হয়। অথচ তার নিজের মেয়ের যখন পেটে বাচ্চা থাকবে, সে যখন অসুস্থ থাকবে, তার যত্নের কিন্তু কোনো ত্রুটি হবে না। একটা বাস্তব গল্প শুনুন। ছেলে চাকরি করে, সেই সূত্রে ছেলেকে শহরে থাকতে হয়, তাদের একটা বাচ্চাও আছে। তবে গ্রামে শাশুড়ির ধারণা আসলে শহরে কোনো কাজই না, শুধু দুটো রান্না আর খাওয়া। আসলে শহরে কি কোনো কাজ থাকতে পারে? শহরের মানুষ তো শুধু খায় আর শুয়ে থাকে। আর শাশুড়ি তাহলে সেটাই ভাবে যে আসলে বৌমার কোনো কাজই থাকে না, ছেলে ইনকাম করে বৌমা খায়। তাই তো যখন বৌমা বাড়িতে যায় তখন কিন্তু শাশুড়িকে কাজ না করে খাওয়ালে শাশুড়ির ভীষণ রাগ হয়। সবার সামনে বলতে না পারলেও বৌমা কিন্তু ঠিকই তার মনের কথা বুঝে যায়।
তবে কি হয় জানেন, সে না একটু বেশিই তার মেয়ের উপরে প্রেশারটা দেয়। এটা করতে পারিস নি, ওটা করতে পারিস নি, আমি বাড়িতে না থাকলে এটা করতে পারিস না, ওটা করতে পারিস না, সারাদিনে এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে। অথচ বৌমা যখন না থাকে তখন কিন্তু তার মেয়েকে এত কথা শুনতে হয় না। আসলে ওই যে একটা কথা আছে না, ঝি মেরে বউকে বোঝানো, ব্যাপারটা কিন্তু সেরকমই কিছু। তবে সেই বৌমা যখন তার শাশুড়ি শহরে বেড়াতে আসে তখন কিন্তু বৌমা কোনো কাজই করতে দেয় না। কারণ বৌমার মনে এটুকু জাগে যে সে তো বাড়িতে অনেক কষ্ট করে, দুদিন এখানে এসেছে সে রেস্ট নিয়ে, তারও কেন কাজ করতে হবে। এটাই হলো আমাদের মেন্টালিটি। আসলে এটা একটা বাস্তব থেকে নেওয়া গল্প, আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আসলে আমাদের বউ শাশুড়ির মেন্টালিটিগুলো যদি ঠিক হতো না, তাহলে কিন্তু সংসারে বউ শাশুড়ির দ্বন্দ্ব বলে কিছুই থাকতো না। আর এই বউ শাশুড়ির এইসব সাংসারিক না কিছু দ্বন্দ্ব আছে, যেগুলো তার ছেলে কিংবা শ্বশুর বোঝে না, যেগুলো শুধু তাদের ভিতরেই চলে। আর যখন শাশুড়ি তার বরকে বলতে যাবে তখন শ্বশুর ভাববে বউ দোষী, আর ছেলেকে যদি বলা হয় তার মায়ের নিন্দা, তাহলে তো আর শুনেই পারা যাবে না। দোষ যত সব পরের ঘরের মেয়ের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এরকম বাস্তব কাহিনী শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।